ভারতের দাদাবাবুরা Bangladesh এ প্রবেশ করার জন্য, Bangladesh এ আসার জন্য অনেক আগ্রহ প্রকাশ করতেছে। তারা জড়ো সড়ো হয়ে মিছিল আন্দোলন করে Bangladesh এ প্রবেশ করতে চাচ্ছে। তাই আমার মতে তাদেরকে নিরাশ করার কোনো দরকার নাই। তাদেরকে Bangladesh এ আসতে দিন, আমরা তাদের আপ্যায়নের ব্যবস্থা রাখতেছি এবং তাদেরকে আমরা খুব ভালোভাবে আপ্যায়ন করতে পারবো। ভারতের দাদাবাবুরা মনে করে যে আমরা বাংলাদেশিরা একটি ছোট একটি দেশ, এই দেশে জনগণ কম, এই Bangladesh এ অস্ত্র মিসাইল টিসাইল কিছু নাই, হ্যান তেন অনেক কিছু তারা মনে করে। তাই আমি সেই ভারতের দাদাবাবুদেরকে স্মরণ করে দিতে চাই যে আমরা Bangladesh এর বা আমাদের বাঙালিদের ইতিহাস, আমরা উনিশশো সাতচল্লিশ সালে ভারত থেকে পৃথক হয়েছি, তখনও আমাদের কোনো অস্ত্র ছিল না। উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তানের বাহিনীদের বিরুদ্ধে বাঁশ হাতে নিয়েই আমরা স্বাধীনতা লাভ করেছি, তখনও আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা এমন একজন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে স্বাধীনতা লাভ করেছি, যে স্বৈরাচারী সরকার দেশের জনগণকে মারার জন্য দেশের সর্বোচ্চ পর্যায়ের সশস্ত্র বাহিনী ব্যবহার করেছে, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, এমনকি আকাশ থেকে হেলিকপ্টারে গুলিও বর্ষণ করেছে। তারপরেও এই বাঙালিদেরকে, এই জাতিকে দমায় রাখতে পারে নাই, এই জাতি স্বাধীনতা লাভ করেছেও। এত কিছু জানার পরেও যদি আপনারা এই Bangladesh এ আসতে চান, বাঙালিদের সাথে পাঙ্গা নিতে চান, Bangladesh কে আপনারা দুর্বল মনে করেন, তাহলে এটা হবে আপনাদের সবচেয়ে বড় বোকামি। আর আপনাদেরকে একটি পরামর্শ দেই, যেহেতু আপনারা Bangladesh এ আসতে চাচ্ছেন, আপনারা আগরতলা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসেন, মানে আগরতলা ব্রাহ্মণবাড়িয়ার পাশাপাশি তো আপনার আগরতলা থেকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে আসেন। যদি ব্রাহ্মণবাড়িয়া লোকরা আপনাদের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত আছে আপ্যায়ন করার জন্য, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার দিকে আসেন, আপনাদেরকে খুব ভালোভাবে আপ্যায়ন করা হবে।